বাংলাদেশে অবস্থানরত কাতার, কুয়েত, দুবাই, সৌদি আরব, বিভিন্ন দেশের অবস্থানরত প্রবাসীরা আমার সাথে যুক্ত হয়েছেন। তার পাশাপাশি আজকে এখানে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছে সারা বাংলাদেশের মোবাইল ব্যবসায়ী সংগঠনের নেতারা। ভিতরে মোবাইল সংগঠনের নেতারা গিয়েছেন, এখন আমি যাব চেয়ারম্যানের সাথে কথা বলা। আমাদের দাবি হচ্ছে, এই বিটিআরসি সিদ্ধান্ত নিয়েছে, প্রবাসীরা যদি এখন বাংলাদেশে আসে, যাদের বিএমইটি কার্ড আছে তারা নিজের জন্য একটা আর পরিবারের জন্য দুইটা মোবাইল নিয়ে আসতে হবে, পারবে ট্যাক্স ছাড়া। আর যাদের বিএমইটি কার্ড নাই তারা নিজের জন্য একটা আর পরিবারের জন্য একটা, দুইটা মোবাইল নিয়ে আসতে পারবে। আমাদের দাবি হচ্ছে যে 2015 সালের আগে যারা গেছে, যারা নতুন যাচ্ছে তাদের বিএমইটি কার্ড হয়। যারা বিগত দিনে 15-20 বছর থেকে বিদেশে আছে তারা বিএমইটি কার্ড পাবে কোথায়? বিএমইটি কার্ড নাই বলে 2 কোটি 20 লক্ষ প্রবাসীর মধ্য থেকে মাত্র 2 লাখ ভোটার হয়েছে, তাহলে বিএমই কার্ড পাবে কই কিভাবে? এই আইন বাতিল করতে হবে। আমরা বিএমইটি কার্ড ছাড়া প্রত্যেক প্রবাসী নিজের জন্য একটা এবং পরিবারের জন্য তিনটা মোবাইল নিয়ে আসতে চাই। আমাদের 2 নম্বর দাবি, এই বিটিআরসি, এই কাবুলিওয়ালা, এই শয়তান, এই শয়তান প্রবাসীদের দুশমন, এই বাণিজ্য মন্ত্রী, এই এনআরবির চেয়ারম্যান, এই সরকার, এই আমাদের প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুল, এরা সবাই মিলে সিন্ডিকেট করেছে। প্রবাসীরা বাংলাদেশে আসার পরে 60 দিনের মধ্যে মোবাইল রেজিস্ট্রেশন করতে হবে। আরে ভাই, 2-3 বছর আগে মোবাইল কিনছি, মানি রিসিট পাবো কই প্রবাসীরা? এই মানি রিসিট ছাড়া তো আমরা কিছু করতে পারবো না। তাই এই কালো আইন বাতিল করতে হবে। এই প্রবাসীরা 2 মাস না, প্রবাসীরা 6 মাস থাকবে, এটা পৃথিবীর কোনো দেশে আইন নাই। এটা 200টা দেশের প্রবাসী থাকে, কোনো দেশে আইন নাই। এই আন্দা কানুন, এই কালো কানুন যদি সরকার বাতিল না করে, তাহলে এই মাসে প্রবাসীরা ইয়েলো সিগন্যাল দিবে, আগামী মাসে রেমিটেন্স শাটডাউন, শাটডাউন বলে দিলাম। আমার আহ্বানে সাড়া দিবেন। যদি দাবি না মানে, চার দফা দাবি সহ এই দাবি যদি না মানে, তাহলে 1 তারিখ বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কাছ থেকে খবর নিবেন। আগুন লাগাইল কোনে হাসন রাজার মনে, আগুন লাগাইল কোনে। আগুন লাগবে, আগুন জ্বলবে। প্রবাসীদের দাবি মেনে নাও, না হলে জ্বলবে, আগুন জ্বলবে।